সুন্দরবন 15, পারাবত 12 এবং এম খান 7 সহ মোট 4টি লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, আজকে 14ই ডিসেম্বর রোজ রবিবার বরিশাল ঘাট থেকে আজ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে মোট 4টি লঞ্চ। বিলাসবহুল এবং অত্যাধুনিক যে লঞ্চগুলো তার মধ্যেই 4টি লঞ্চ আছে। আমি যদি আপনাদেরকে বলি তাহলে আমার সামনে সর্বপ্রথমে আমি যে লঞ্চটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। প্রিন্স আওলাদ 10 লঞ্চটি কিন্তু আজ একেবারে প্রথমেই আছে এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে যাত্রী নিয়ে। আপনারা যারা এই লঞ্চটাতে ভ্রমণ করবেন তারা অবশ্যই আগেভাগে চলে আসবেন, অন্যথায় কিন্তু আপনাকে আবার অন্য মাধ্যমে, যেমন এখানে ট্রলার থাকে, লঞ্চ ছাড়ার পরে সেই ট্রলারের মাধ্যমে উঠতে হবে। আপনারা যদি এই লঞ্চে টিকিট কেটে থাকেন আগে, অতি দ্রুতই চলে আসবেন, 9টার আগে চলে আসবেন। 9টার পরে আসলে কিন্তু আপনি লঞ্চে উঠতে পারবেন না, অনেক রিস্ক হয়ে যাবে। লঞ্চের নাম সহ এখানে ভাড়ার তালিকাটা বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কেবিন বুকিং এর জন্য যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদের কাজে আসে। তো দর্শক, আমি প্রতিনিয়ত এই নাম্বারগুলো দেখিয়ে থাকি এই কারণে যাতে আপনারা কেবিন বুকিং করার জন্য বা কোনো তথ্যের জন্য ফোন দিতে পারেন এবং অনেক সময় নাম্বার খুঁজে পান না, অনলাইনে সার্চ করলেও ভুল তথ্য অনেক সময় আসে। তো যাই হোক দর্শক, আজকে তারপরে সেকেন্ড ট্রিপে যে লঞ্চটি আছে সেটা হচ্ছে সুন্দরবন 15, বরিশাল ঢাকা বরিশাল রুটের আরও একটি অন্যতম বিলাসবহুল লঞ্চ। যদিও লঞ্চটি একটু ছোট, তারপরেও কিন্তু অনেক সুন্দর একটি লঞ্চ সুন্দরবন 15। সুন্দরবন 15 লঞ্চ আজ দ্বিতীয় কাতারে আছে। এই লঞ্চটিও বরিশাল ঘাট থেকে আজ 9টা থেকে 9টা 5 মিনিটের মধ্যে ছেড়ে যাবে যাত্রী নিয়ে। এই লঞ্চের বুকিং কাউন্টার নাম্বারটাও আমি একটু দেখাই আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে চাইলে রাখতে পারেন, কাজে আসলেও আসতে পারে। লঞ্চটির ডেকটা একটু দেখাই। ডেকটা কিন্তু চওড়া একটু কম আছে, তবে লম্বা একটু মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে। তো আজকে 4টি লঞ্চের মধ্যে অলরেডি 2টি লঞ্চ আমাদের দেখা হয়েছে এবং 3 নম্বরে যে লঞ্চটি আছে আজকে তৃতীয় নম্বরে ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে, সেই লঞ্চটি হচ্ছে পারাবত 12 লঞ্চ। আমি যদি আপনাদের একটু জুম ইন করে দেখাই, পারাবত 12 লঞ্চ। আর এই লঞ্চটি আজকে যাত্রী নিয়ে 9টা থেকে 9টা 10 মিনিটের মধ্যে বরিশাল ঘাট ত্যাগ করবে। দর্শক, প্রতিটা লঞ্চে 300 টাকা ডেকের ভাড়া, 300 টাকা ডেকের ভাড়া এবং 1000 টাকা সিঙ্গেল কেবিন এবং 2000 টাকা ডাবল কেবিন প্রতিটা লঞ্চেই। এছাড়াও আছে আপনার semi VIP cabin, VIP cabin এগুলোও আছে এবং ফ্যামিলি কেবিন আছে। তো দর্শক, একেবারে শেষে যে লঞ্চটি আছে, একেবারে শেষ কাতারে, এইখানেই কিন্তু প্রতিনিয়ত আমরা দেখি এই লঞ্চটি, অর্থাৎ এম খান 7 লঞ্চটি একেবারে শুরু থেকে আজকের পর্যন্ত লঞ্চটি এইখানেই ঘাট করে। তার নির্দিষ্ট একটা জায়গা হয়ে গেছে এইটা। একেবারে চাঁদপুরের লঞ্চ যেখানে এসে ঘাট করে ঠিক সেইখানেই কিন্তু এই লঞ্চটি আমরা প্রতিনিয়ত প্রতিদিন দেখি। প্রতিদিন কিন্তু চাঁদপুরেরও একটি লঞ্চ আসে, সেটা হচ্ছে একদিন ফারহান 7 লঞ্চ হয়, একদিন সুন্দরবন 12 হয়। তো আজকে সুন্দরবন 12 সিরিয়াল, তবে সুন্দরবন 12 মেবি আসবে না, কারণ যেহেতু সুন্দরবন 15 লঞ্চটি আসে, তাদের সিরিজে বহরে থাকা আরও একটি যে লঞ্চ সুন্দরবন 15, এই লঞ্চটি আজ যেহেতু বরিশাল ঘাটে আছে, আজকে বরিশাল থেকে যারা চাঁদপুর ফতুল্লা যাবে তারা সুন্দরবন 15 লঞ্চে যেতে পারবে। আশা করি আজকে সুন্দরবন 12 লঞ্চটি আসবে না, আর আসলেও আসতে পারে। তো দর্শক, আমরা সর্বশেষ যে লঞ্চটি দেখি সেটা হচ্ছে এম খান 7 লঞ্চ। বরিশাল ঘাট থেকে আজকে 9টা 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু ঘাট ত্যাগ করবে। আপনারা যারা এই লঞ্চে যাবেন তাদেরকে বলবো আগে ভাগেই চলে আসবেন। আমি এখানে একটু একটা চার্ট দেখাই, সৌজন্য নাম এবং নৌপথ বরিশাল ঢাকা বরিশাল, রেজিস্ট্রেশন নম্বর বা মেয়াদের মানে সার্ভের যে মেয়াদ, সময়সূচির মেয়াদ, মালিকের নাম, মাস্টারের নাম, মাস্টার দুইজন, ড্রাইভার এবং ড্রাইভার দুইজন, সবার নাম এখানে দেওয়া আছে। এম খান সিরিজের একটি লোগো। তো দর্শক, প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখেন আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এম খান 7 লঞ্চটা কিন্তু দেখেন সব প্রতিটা লঞ্চই কিন্তু পরিষ্কার করা হয় এবং এম খান 7 লঞ্চটা একটু দেখেন, একেবারে ডেকটা তাদের যত ম্যাট আছে সব কিছু উঠিয়ে একেবারে ধুয়ে দিয়েছে। প্রতিদিনই কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় প্রতিটা লঞ্চ। বরিশাল থেকে ঢাকা গেলে ঢাকা বসে পরিষ্কার করে এবং ঢাকা থেকে বরিশাল আসলে বরিশাল বসে পরিষ্কার করে। প্রতিনিয়ত এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় লঞ্চগুলোকে। এবং এই চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার কেবিনের, সকল কেবিনের চাদর, বালিশের ওষার সব কিছুই কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।